কি পরিমাণ শীত, তার মধ্যে ঠান্ডা পানিতে মাছ ধোয়া খুবই ভয়ঙ্কর একটা কাজ। সবথেকে কষ্টের কাজ হলো মাছ ধোয়া আর মাছ কাটা। যদিও আমি মাছটা বাইরে থেকেই কাটায় আনি, কিন্তু মাছ ধুতে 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 কী যে একটা অবস্থা, তারপরেও তো মাছ না ধুলে মোটেও খাওয়া যাবে না। তো এই যে ধোয়া টোয়া শেষ, এখন আমি মাছটাকে ভেজে নিব। আর আজকে কিন্তু আমি সরিষার তেলে রান্নাটা করব, তো সেই জন্য এখানে মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এভাবে মাছ রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, গরম গরম ভাতের সাথে একদম অনেক মজা লাগে। তো এখানে আমি হালকা করে দেখেন ভেজে নিয়েছি, সবগুলোকে খুব ভালোভাবে ভেজে আমি তুলে নিব। তো তুলে নেওয়ার পরে যে তেলটা থাকবে ওটাতেই কিন্তু আমি আবার পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্নাটা বসিয়ে দেব। সব কিছু যখন কাটা বাছা করা থাকে তখন রান্না করতে মোটেও সময় লাগে না, কিন্তু গোছানো না থাকলে সেটাকে গোছাতে, ধুতে, পরিষ্কার করতে, কাটা বাছা করতে অনেক পরিমাণ সময় লেগে যায়। তো আপনাদের কি মনে হয় বলেন তো, রান্না করা সহজ নাকি কাটা বাছা করে গোছানোটাই সবথেকে কঠিন কাজ? তো এই যে এখানে আমার পেঁয়াজ টিয়াজ একদম সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, সবগুলো মশলা আমি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু জানেন রান্না করাটা কতটা কষ্টের, আর শীতের দিনে পানি নাড়াটা তো অনেক অনেক কষ্টের। কি আর করা, খেতে যখন হবে তো বাইরে থেকে তো আর বেশি দিন খাওয়া যায় না, তাই না? রান্না করেই খেতে হবে। তো সেই জন্যই আমি টুকটাক করে এই ব্লগগুলো শেয়ার করি, যে আসলে এটা আমার ভালো লাগার জায়গা থেকেই আমি শেয়ার করি আপনাদের সাথে। খুব বেশি পাকা রাঁধুনি আমি না, আমি খুব বেশি রান্না তেমন একটা পারি না। তো নিজের টুকটাক চলার মতো যেটুকু সেটুকুই কিন্তু নিজে করি, খাই, আর আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। তো এই যে এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, সাথে টমেটোটাও দিয়ে দিব। আর আমার কিন্তু এভাবে টমেটো আর মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করে খেতে খুবই ভালো লাগে। আমি আসলে কি বলে যে আছে না যে খেতে হবে তাই যেমন তেমনই হোক না কেন রান্না করে টুকটাক চালিয়ে নেই। খুব আহামরি তেমন রান্না পারি না। রান্না কিন্তু হাত ভালো আমার মা, আমার শাশুড়ি, এদের হাত খুবই ভালো। ওদের রান্না খেলে মনে হয় আঙ্গুল সহ খেয়ে নেই, এমন একটা অবস্থা। তো এই যে ভাজা মাছটা আমি এখানে দিয়ে দিলাম, যেহেতু মশলাটা কষানো হয়ে গিয়েছে। মাছ রান্না করতে তেমন একটা সময় লাগে না, ধুতেই অনেক কষ্ট। ধোয়া ভালোভাবে হয়ে গেলেই কিন্তু মাছটা সুন্দর মতো করে রান্না করা যায়। কাটা বাছা থাকলে তো আরও সহজ। তো এই যে এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। আর যেহেতু ভাজা হয়েছে তো তেমন একটা সময় লাগবে না সেদ্ধ হতে। অল্প করে যখন সেদ্ধটা হয়ে যাবে একবারে, তখন আমি এখানে একদম লাস্ট পর্যায়ে ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে ফেলবো। দেখেন একদম ঝোলটা শুকিয়ে এসেছে, এখন কিন্তু ধনিয়া পাতাটা দেওয়া যায়। আমি আসলে এভাবে দেখতে দেখতেই রান্না শিখেছি। বাবার বাসায় কোনোদিনও রান্না করতাম না, আর শ্বশুর বাসায় এসে দেখে দেখে আসলে রান্নাটুকু শেখা হাজব্যান্ডের কাছ থেকে, আমার শাশুড়ির কাছ থেকে, আমার দেবর, সবাই আমাকে অনেক অনেক হেল্প করেছে। ছোট্ট ছোট্ট করে ব্লগগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা যখন কমেন্ট করেন আমার কাছে খুবই ভালো লাগে, আমি অনেক ইন্সপায়ার হই। আজকের মতো টাটা।